নমস্কার। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বসিরহাট, ডায়মন্ড হারবার, জয়নগর, ঘাটাল এই সমস্ত লোকসভা আসনে যেভাবে ভোট হয়েছিল, তাতে করে এই সমস্ত লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থীরা মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা করবে। আর সেই মামলাতে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, বসিরহাট লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র ভোটের দিনে ছাপ্পা ভোট এবং গণনার দিনে গণনাতে কারচুপির অভিযোগ তুলে মহামান্য কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন, যে মামলাতে ইতিমধ্যে মহামান্য কলকাতা হাইকোর্ট বড় নির্দেশ দিয়েছে। বিজেপি প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি করল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানি উঠলে বসিরহাট লোকসভা কেন্দ্রের ব্যবহৃত E V M, ballot, C C T V footage, D V R সমস্ত নির্বাচনী কাগজপত্র সংরক্ষণ করে রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি। তবে এই খবরটি যখন সামনে আসছে, পাশাপাশি অন্য দিক থেকে যেমনটা জানা যাচ্ছে, বসিরহাট লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী যখন এই বিষয়ে মামলা করেছেন, তখন একই সাথে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি, ঘাটাল লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায়, অন্যদিকে আরামবাগ লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকও মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এই বিষয়ে। ঠিক এই জায়গা থেকে নতুন করে যে খবরটি নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, আপনারা প্রত্যেকে দেখেছিলেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের গণনার দিনে ঘাটাল লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায় গণনা কেন্দ্রের বাইরে এসে একটি কাগজ দেখিয়েছিলেন সবাইকে যে কীভাবে একটি বুথে বিজেপি শূন্য ভোট পেয়েছে, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী দেব মানে দীপক অধিকারী সেই বুথে অধিকাংশ ভোটটাই পেয়েছে। মানে কোনো একটা বুথে বিজেপি শূন্য ভোট কি পেতে পারে, মূলত সেই প্রমাণ দেখিয়ে হিরন্ময় চট্টোপাধ্যায় পরিষ্কার করে দিয়েছিলেন যে কিভাবে ভোটের দিনে ছাপ্পা ভোটের পাশাপাশি তৃণমূল গণনার দিনে সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে গণনাতে কারচুপি করেছে।
এখন বিষয় বা ঘটনা হচ্ছে, ফলাফল বের হওয়ার পরেও দেখতে পাওয়া গিয়েছিল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভা আসনটিতে ভোটের দিনে বিজেপি প্রার্থী হিরন্ময় চট্টোপাধ্যায়কে আটকে দিয়ে তাকে এলাকায় ঢুকতে দেওয়া হয়নি এবং কেশপুর বিধানসভাতে বুথের পর বুথ ভোটের দিনে তৃণমূল যেভাবে ছাপ্পা ভোট করেছিল, গণনার দিনে সেই ছবিটা একেবারে পরিষ্কার হয়ে যায়। কেশপুর বিধানসভা থেকেই তৃণমূল এক লক্ষেরও বেশি ভোটে লিড পায়। আর ঠিক এই জায়গা থেকেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারীও জানিয়েছিলেন, ভোটের দিনে ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত কেশপুর বিধানসভাতেই তৃণমূল এত বিপুল পরিমাণে ছাপ্পা ভোট করেছে যে এই কেশপুর বিধানসভা থেকেই তৃণমূল লাখ ভোটে লিড করে নিয়েছে। যদি এই লাখ ভোটের লিড তৃণমূল না পেত তাহলে বাকি ছটি বিধানসভা আসনে বিজেপি সেইভাবে পিছিয়ে নেই। তবে যদি পুনর্নির্বাচন হয় এবং কেশপুর বিধানসভা কেন্দ্রে যদি ঠিকঠাকভাবে আর একবার ভোট করানো যায়, তাহলে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীর জয় একেবারে নিশ্চিত। তো প্রিয় দর্শক বন্ধু, বসিরহাট লোকসভা কেন্দ্রের পাশাপাশি বাকি এই চারটি লোকসভা কেন্দ্রের ফলাফলের বিষয়ে যদি মহামান্য কলকাতা হাইকোর্টে বিজেপির পক্ষে রায় আসে, তাহলে আগামী দিনে যদি এই চার লোকসভা কেন্দ্রেও পুনর্নির্বাচন হয়, তাহলে বিজেপি কি এই চারটি লোকসভা আসন থেকে জিততে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।